আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বৃক্ষ মেলায় অনেক রকমের গাছ আছে এখানে। বিভিন্ন গাছগাছালি, ওষুধের গাছ, ফলের গাছ, ফুলের গাছ, বিভিন্ন রকম গাছ আছে। আপনাকে আপনাদেরকে গাছ দেখাই। এটা দেখেন অ্যাডোনিয়াম গাছ, এটা অ্যাডোনিয়াম। এই যে এটা দেখেন, এটা তিন ফলের গাছ, এটা হচ্ছে তিন ফল। এটা লাল জামরুল, কদবেল, এটা দারচিনির গাছ আছে, অনেক মশলার গাছ আছে এখানে। এক সাইড থেকে আপনাদেরকে দেখাই, অনেক রকম গাছ আছে। এইদিকে আম আছে দেখেন, সূর্য ডিম আম, সূর্য ডিম আম আছে, কিউ জাই আছে, কিউ জাই আম, আপনার কাটিমন, হাড়ি ভাঙ্গা, বিভিন্ন রকমের আম আছে, সব কলমের গাছ। আপনার আগামীতে ফল আসবে আশা করা যায় এগুলো গাছ থেকে। লিচু আছে, চাইনা লিচু দেখতে পারেন, চাইনা লিচু, আপনার কাঠ লিচু আছে, বোম্বাই লিচু আছে। দেখেন লিচু গাছগুলো অনেক সুন্দর, গ্যাফটিং এর গাছ সবগুলো। এই গাছটা দেখতে পাচ্ছেন তেঁতুল গাছ, মিষ্টি তেঁতুল। এই গাছে এবার তেঁতুল ছিল। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আলু বোখরা, আলু বোখরার গাছ, অনেক সুন্দর গাছ। আগামীতে আলু বোখরা ফল আসবে গাছে। লাকি বাম্বু দেখতে পাচ্ছেন, লাকি বাম্বু গাছ। তারপরে এদিকে আসি, এই গাছটা মনে করেন দেখতে পাচ্ছেন চন্দন কাঠ, চন্দন কাঠের গাছ এটা। সচরাচর এই গাছটা পাওয়া যায় না, খুব একটা কম। চন্দন কাঠ গাছটা কিন্তু অনেক উপকারী, চন্দন কাঠের গাছ। এদিকে এসে দেখতে পাবেন কারি পাতা, কারি পাতার গাছ এটা।